আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটি ম্যাস্টাইটিস বা ওলান প্রদাহ রোগে আক্রান্ত হয়েছে। ওলান প্রদাহ রোগে আক্রান্ত হলে লক্ষণসমূহ: ওলান শক্ত হয়ে যাবে, গরম হবে অথবা অনেক সময় ঠান্ডা হতে পারে, দুধ ব্যয় হবে না। তো ছাগলটির ওলান দেখতে পাচ্ছেন এক সাইডের অনেক বড় এবং মোটা হয়ে গেছে এবং অনেক শক্ত। তো চিকিৎসার সময় হচ্ছে প্রথমত ঠান্ডা সেক দিতে হবে বরফের, এবং সেই সাথে চিকিৎসা দিতে হবে। প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন, যেহেতু এই অসুখটি একটি মারাত্মক অসুখ। এই রোগটি সকল প্রকার জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে রোগটি হয়। উলান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো চিকিৎসায় প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশান। আমি ছাগলটিকে আগের দিনও চিকিৎসা দিয়েছি, আজকে একটু আরাম হয়েছে। তো চিকিৎসা দেওয়া হয়েছে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশান, এবং যেহেতু ব্যথা আছে ব্যথানাশক ইঞ্জেকশান লিগাভেট এবং পোনাসিলিন এলে ইঞ্জেকশান, এবং মুখে খাওয়ানোর জন্য PK5 tablet এবং ম্যাস্টিসেপ পাউডার 3 চা চামচ করে দিনে 2 বার খাওয়াতে হবে। তো সবাই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং দোয়া করবেন আমি জানি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।